আগামীকাল কি খাবে, কি উপার্জন করে পৃথিবীর কোন মানুষ জানে? আপনি যে আগামীকাল গোশত দিয়ে খাবেন, পোলাও খাবেন, আপনি জানবেন? আপনি যে এখান থেকে বাসায় গিয়ে যে রিটার্ন গিয়ে যে আপনি খানা পিনা করবেন, এই গ্যারেন্টি আপনি দিতে পারবেন আমাকে? আমি যে এখানে এসেছি, আমি যে এখন বয়ান করছি, আমি যে মাদ্রাসায় গিয়ে ছাত্রদেরকে পড়াতে পারবো, এই গ্যারেন্টি আমি দিতে পারবো? দিতে পারবো। একটা কাজ করে শোনাই, তাবলীগের মধ্যে এক লোকের সামনে খানা পিনা প্রস্তুত, তার সামনে সবকিছু ওপেন, সবকিছু প্রস্তুত। এই লোকটা গিয়েছে নতুন তাবলীগের মধ্যে, এরকম লোক আছে না তিন দিনের জন্য নতুন যা। যাওয়ার পরে তার সামনে যখন খানা প্রস্তুত, তখন যিনি একটু তাবলীগের পুরাতন সাথী, তিনি বললেন যে আপনার সামনে যখন খানা প্রস্তুত, আপনি যে খেতে পারবেন এটা গ্যারান্টি আমাকে দিতে পারবেন না। তখন ওই নতুন তাবলীগওয়ালা উনি বলতেছেন যে আপনি কি বলেন এগুলো?